একটি মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যর জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না, যা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েটা পারে না তার ইচ্ছা মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি মা বাবার কথা মতো চলে তাহলে মেয়েটি খুব লক্ষ্মী মেয়ে, আবার যদি তাদের অবাধ্য হয় তাহলে খুব খারাপ মেয়ে। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে তার কাছে তার ভালোবাসার মানুষটি খুব প্রিয়। যদি তার কাছে না গিয়ে পরিবারের কথা মতো চলে তাহলে সেই স্বার্থপর, বেঈমান, প্রতারক, বিশ্বাসঘাতক, সবার কাছেই সেই মেয়েটা অসহায়। আমার প্রশ্ন হলো, মেয়েটি এখন কোথায় যাবে? জীবনে সব কিছু ত্যাগ করে মেয়েরা তবু কিছু ছেলে বলে মেয়েদের মন বোঝা সম্ভব না। আমি বলি, তোমরা তোমাদের মাকে ভালোবাসো, তাকে বুঝতে শিখো ওই মানুষটা কি কি করেছে তোমাদের জন্য, তাহলে একটা মেয়ের মন বুঝতে পারবে সহজে। সব মেয়েরা ছেলেদের পকেট ভর্তি টাকা চায় না, কিছু মেয়ে আছে যারা চায় একটু কেয়ার, একটু ভালোবাসা আর একটু সম্মান।
মেয়েদের অসম্মান করো না, কেননা তুমিও একটা মেয়ের পিতা, ভাই বা স্বামী।
মেয়েদের একটু সম্মান করো, তাহলেই বুঝতে পারবে কি চায় একটা মেয়ে। আজকাল অনেক ছেলে মেয়েদের নিয়েই বাজে কথা বলে। আরে একটা মেয়েকে বুঝতে হলে ন্যূনতম মেধা বা যোগ্যতা লাগে, আর সেই সাথে একটা ভালো মন।